পাওনা টাকা না পেয়ে বৌদি ও ভাইঝিকে শাবল দিয়ে পিটিয়ে খুন, অভিযুক্ত গ্রেফতার। খুড়তুতো দুই ভাইয়ের মধ্যে ধারের টাকা নিয়ে অশান্তি। মূল অভিযুক্ত ভাই গৌরচন্দ্র গড়াইকে ধারসোনা গ্রাম থেকে গ্রেফতার করে কাটোয়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। বিচারক ছয় দিনে পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার তিরিশে এপ্রিল ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার ইট্টা গ্রামে। পুলিশ ধান জমি থেকে রক্তাক্ত অবস্থায় মা ও মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মৃতরা হলেন ভবানী গড়াই, বয়স পঞ্চাশ বছর, ও তার মেয়ে ফুলকুমারী গড়াই, বয়স আঠাশ বছর। ঘটনার পরই পুলিশ মুনমুন গড়াই এবং তার দুই মেয়ে লাবণী ও কল্যাণীকে আটক করে। তবে মূল অভিযুক্ত গৌরচন্দ্র গড়াই পালিয়ে গেছিল। জানা যায়, নিহত ভবানী গড়াইয়ের স্বামী ও ফুলকুমারীর গড়াইয়ের পিতা এক কড়ি গড়াইয়ের খুড়তুতো ভাই অভিযুক্ত গৌরচন্দ্র গড়াই। এক কড়ি গড়াইয়ের কাছ থেকে জানা যায়, অভিযুক্ত ভাই গৌরচন্দ্র গড়াই সুদের কারবার করেন। কয়েক বছর আগে এক কড়ি তার কাছ থেকে দেড় থেকে দু শতাংশ সুদে দু লক্ষ টাকা ধার নিয়েছিলেন দু বছর আগে মেয়ের পড়াশোনা ও ঘর করার জন্য। তারপর আর সেই ঋণ শোধ করতে পারছিলেন না। বলেছিলেন দিয়ে দেবেন, কিন্তু সময় চেয়েছিলেন। এর মধ্যে অনেক অশান্তি হয়েছে এই টাকা নিয়ে। এক কড়ির স্ত্রী নিহত ভবানীর দু বিঘা জমি ভাগে চাষ করতে দেয়া ছিল গ্রামেরই একজনকে। ধারের টাকা ফেরত না পেয়ে সেই জমি দখল করে অভিযুক্ত গৌরচন্দ্র গড়াই জোর করে সেই জমিতে বোরো ধানের চারা রোপণ করে দেয়। তারপর ধান হলে ঘটনার দিন সেই ধান কাটতে গেলে বাধা দিতে যায় এক কড়ি, কিন্তু তার কথা শোনে না গৌরচন্দ্র। এক কড়ি বাড়ি এসে তার বউ ভবানীকে ঘটনাটা জানায়। তারপর হাটে চলে যায় সবজি বিক্রি করতে। ভবানী তার বড় মেয়ে ফুলমণিকে নিয়ে বাধা দিতে যায় ধান কাটায়। তখনই বচসার সময় ধান জমিতে পিটিয়ে খুন করা হয় মা ও মেয়েকে বলে অভিযোগ। এক কড়ি গড়াই হাটে সবজি বিক্রি করেন। তাদের তিন মেয়ের মধ্যে বড় ফুলকুমারী, অন্য দুই মেয়ে স্বর্ণলতা কলকাতায় পড়াশোনা করেন এবং কিরণমালার কয়েক মাস আগে বিয়ে হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভবানী দেবী ও মেয়ে ফুলকুমারী তাদের জমিতে ধান কেটে নেওয়া হচ্ছে এই খবর পেয়ে মাঠে যান। তারা ধান কাটতে বাধা দেন। অভিযোগ, সেই সময় দুজনকে ভারী কিছু শাবল জাতীয় বস্তু দিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করা হয়। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে গ্রামের লোকজন পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থলে এসে দুজনকে ধান জমি থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অবশ্য তার আগেই দুজনের মৃত্যু হয়েছে। গৌরচন্দ্রের স্ত্রী মুনমুন দেবীর দাবি, তার স্বামীর কাছ থেকে দফায় দফায় এক কোটিরা টাকা ধার নিয়েছিল। মাসিক দেড় থেকে দুই শতাংশ হারে সুদের দেওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘ চার বছর ধরেই টাকা দিচ্ছিল না। সব মিলিয়ে প্রায় চার লক্ষ টাকা তাদের পাওনা ছিল এক কোটির কাছ থেকে। গৌরচন্দ্র টাকা না পেয়ে এক কোটির কাছে প্রস্তাব দিয়েছিলেন চার বিঘার মধ্যে দুই বিঘা জমি চাষ করতে দিতে, তাতে কিছুটা দেনা শোধ হতো। কিন্তু এক কোটি রাজি না হলে গৌরচন্দ্র এক প্রকার জোর করেই এক কোটি দুই বিঘা জমিতে বোরো ধানের চারা রোপণ করেছিলেন। ঘটনার সূত্রপাত তখন থেকেই।
এরপরে ওই উম, আসতো ওই এক কোটি বাবু আসতো এক কোটি ঘরে, এক কোটি ঘরে এসে আমার শ্বশুর তখন বেঁচে থাকতো, বেঁচে ছিল, তখন টাকাটা নিত, টাকাটা নিত শ্বশুর শ্বশুর
কীভাবে নিত?
কি জন্য, কিসের টাকা?
হ্যাঁ, বলতো যে এটা কাকা দাও আমাকে, এই টাকাটা দাও, তোমাকে আমি দিয়ে যাবো। এই মানে সুদ খাটাতো।
কি কি
হ্যাঁ সুদ, হ্যাঁ আমার শ্বশুর দিত, শ্বশুর দিত।
হুম, কে কে খাটাতো? হুম,
কি নাম আপনার শ্বশুরের?
হ্যাঁ, লক্ষণ গড়ায় মারা গিয়েছে।
দিয়ে তারপর কি হয়েছে?
দিয়ে দিয়ে গেছে, দিয়ে আর নাগার আসতো, এক কুড়ি বাবু নাগার আসতো, গড়ায় আসতো, এসে বলতো যে এ গৌর আমাকে দে কিছু টাকা দে, আমি আজকে মেয়েকে অমুক জায়গা দরকার, আমার এইখানে দরকার, ওইখানে দরকার। নাগার আসতো, মানে এক কুড়ি গড়ে মেন জিনিস আছে, এক কুড়ি ওটা মানে আমাদের কাছে দিয়ে শুনুন, এক এক
দিয়ে টাকা নিয়েছিল?
হুম হুম হুম
টাকা সুদে সুদ খাটাতো তো, ও চার টাকা পাঁচ টাকা সুদে সুদ খাটাতো। দিয়ে আমাদের খাতায় লিখে দিয়েছে, আমাদের খাতায় লিখে দিয়েছে।
চার টাকা পাঁচ টাকা।
দিয়ে বলতো যে আমি হ্যাঁ আমাদের ইন্টারেস্ট দু টাকাই দিত, হ্যাঁ দু টাকা দিত।
আপনাদের ইন্টারেস্ট কত দিত? দু টাকা।
দিয়ে এক করে বাবু বলতো, বড় বলতো যে আমি হ্যাঁ বলতো যে হ্যাঁ
দু টাকা তো আপনারা নিতেন, একে দিতেন ক টাকায়?
ওকে ওকে দু টাকা করে দিত। হ্যাঁ লিখে দিয়েছে।
দিয়ে কি হয়েছে? কত টাকা দিয়েছিলেন ওকে?
ও আবার চার টাকা পাঁচ টাকা।
এক কোটি বাবু ওই বোধ হয় সাড়ে চার লাখ টাকা পাওয়া যাবে।
সাড়ে চার লাখ। হ্যাঁ, কি ব্যাপার?
আমি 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 মানে আমার শরীর অসুস্থ তো, আমি তো বেড়াতে গিয়েছি, ধরুন মর্নিং করতে গিয়েছি, যে মেয়েটা মুড়ি দিয়েছে, যে মেয়েটা মুড়ি দিয়ে মাঠে যাই, যেমন মাঠে গেছে মেশিনে বাজে মেশিনে ধান কাটবো।
হুম, কি শুনলেন দিয়ে?
দিয়ে এই তো এই এই শুনলাম ব্যাপারটা।
কি শুনলেন? কি
ওদের জমি আপনারা বন্ধক নিয়েছিলেন?
না স্যার, ওদের জন্য
কি শুনলেন বলুন, কি শুনলেন?
এই শুনছি নাকি যে ঝামেলা মারপিট হয়েছে
কার সঙ্গে কাদের?
ওই এক কুড়ি বাবুদের সঙ্গে বলছে আমার হাজবেন্ডে।
কার? দিয়ে তারপরে
আর তো স্যার শুনি নাই কোনো কিছু।
দুজন মার্ডার হয়েছে এরকম কিছু শুনেছেন?
এই শুনলাম স্যার, স্যারদের কাছে মুখে শুনলাম।
কে করেছে জানেন?
হ্যাঁ
কে করেছে?
হাজবেন্ডই বলছে,
আপনার হাজব্যান্ড করেছে, খুন করেছে।
তাই তো শুনছি স্যার।
তিনি, আপনার হাজব্যান্ড কোথায় এখন?
এখন তো স্যার বলতে পারছি না, আমি সকালবেলা একটা খবর বেরিয়ে গেছে, সেই থেকে সাড়ে দশটা এগারোটার সময় আসে।
আপনার কি নাম?
আমার মুনমুন গড়ায়।
আপনার ছেলে?
একরি গড়ে বলেন, আমি গৌরের কাছ থেকে দেড় লক্ষ টাকা ধার নিয়েছিলাম, বলেছিলাম আস্তে আস্তে সব শোধ করে দেব, কিন্তু ওরা জোর করে আমার জমিতে চাষ দিয়ে দেয়। ধান কাটার সময় আমার স্ত্রী ও মেয়ে বাধা দিতে গেলে ওদের খুন করে দিয়েছে। বড় মেয়ে বেসরকারি স্কুলে শিক্ষকতা করত, তার উপরই সংসার অনেকটাই নির্ভর ছিল। আমি সবজি বিক্রি করি বাজারে, শুধু কয়েকটা টাকার জন্য আমার স্ত্রী ও মেয়েকে পিটিয়ে পিটিয়ে খুন করেছে আমার ভাই। টাকার জন্য খুন করে দিল, ওর ফাঁসি চাই।
আমি বলবো, আমি সকালবেলা মাঠ গেলাম, দেখছি গৌর গড়াই ভবানী গড়াই জমিতে ধান কাটছে। আমি বললাম, আরে ধান কাটছিস কেন, তোর তো টাকা পাস, আমি তোকে টাকা দিয়ে দেবো তো বলেছি, তখন টাকা নিতে গেলি টাকা নিলি না কো। দিয়ে বললে আমার সুদ চলছে, সুদ চলুক তোকে পরে নেবো। দিয়ে আবার এই ঝঞ্ঝাট ঝামেলা করছিস, তা ধান কাটিস না গো। তা বললাম গৌর গড়াই কী করে আমার ধরুন নিজে কাকারই ছেলেও, ও ভায়াত ফায়াত সব ছেড়ে দিয়েছে, বুঝতেছেন তো, ভায়াত ছেড়ে দিয়েছে আমাদের সাথে।
আর ভবানী কে হয়?
ভবানী আমার স্ত্রী।
আপনার স্ত্রীর জমি ওটা?
হ্যাঁ, আমার স্ত্রীর নামে জমি ওটা।
কত বিঘে ছিল জমি?
দু বিঘে ছিল ভবানী নামে।
আপনারাই চাষ করছিলেন?
না, চা ও আমি ভাগে দিয়েছিলাম, আমি চাষ করি নাই, ভাগে দিয়েছিলাম, তাকে জোর করে ঝামেলা করে তাকে হটিয়ে দিয়েছে, দিয়ে ও নিজে চাষ করেছিল।
আপনার জমিতে, মানে আপনার স্ত্রীর জমিতে।
হ্যাঁ, ভবানী গড়াই জমিতে। হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর ও ধান কাটে, এর এক সপ্তাহ আগেও ও দুটো এক বিঘে জায়গা ও রাতে মেশিন দিয়ে কেটে নিয়ে পালিয়ে গিয়েছে। দিয়ে আবার একটা জমি সকালে কাটছিল, আমি মানা করলাম, তা শুনলো না, আমাকে আবার হুমকানি দিয়ে মারতে আসে। দিয়ে আমি বাড়ি এলাম, দিয়ে বাড়ি এসে আমার স্ত্রীকে বললাম যে দেখো আবার কিন্তু গৌর জমিতে ধান কাটছে, তুমি আর যেও না গো। তা বলে তবে আমি আবার যাই দেখি কি ভালো করে বলি গাই কি বলে দেখি। দিয়ে ও আবার ও মেয়েকে পেয়েছে সঙ্গে, দিয়ে সঙ্গে দুজনেই গিয়েছে। যাওয়ার পরই প্রায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই ওকে দুজনে কি শাবল করে মেরে খুন করে দিয়েছে।
আপনারা কি করে, বডি কোথায় পড়েছিল?
বডি জমিতেই পড়েছিল।
দিয়ে আপনার খবর কি করে পেলেন?
আমি খবর পাই না, এমনি আমাদের পাড়ায় যে সিভিক পুলিশ আছে সেই ওদের খবর দিয়েছে, দিয়ে পুলিশ এসে তুলে নিয়ে গেছে।
আপনার স্ত্রীর পুরো, আপনার বউয়ের পুরো নাম, আপনার মেয়ের নাম কি?
ভবানী গড়াই, আমার ফুলকুমারী গড়াই। ও এই মেদিনীপুরে মাস্টারি করতো প্রাইভেট স্কুলে, এই জন্য বাড়ি এসেছিলো।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে কী জন্য টাকা নিয়েছিলেন আপনি?
আমি টাকা নিয়েছিলাম মেয়ে পড়ানোর জন্য, ঘর করার জন্য টাকা নিয়ে গেলাম।
কিন্তু হ্যাঁ,
ওর কাছে বলছি না টাকা ধার করেছিলাম, আমি নিজেই তো স্বীকার করছি।
কত পার্সেন্ট সুদে ধার করেছিলেন?
ওই দু পার্সেন্ট দেড় পার্সেন্ট এরকম টাকা নিয়েছিলাম,
কত টাকা নিয়েছিলেন?
ওই প্রায় দেড় লাখ দু লাখ টাকা নিয়েছিলাম।
কতদিন আগে?
দু বছর হয়ে গেল। আমি ওর মানে ফাঁসি চাইছি একবারে, টাকার জন্যই মেরেছে। ও এখন টাকার জন্যই খুন হয়েছে, এটা এটা ও যেটা বলছে এখন চাই চাইছে যে আমি টাকার জন্যই মেরেছি।
দাঁড়া, নামুক একটু, নামুক নামুক, ওকে দাঁড় করিয়ে তুলে নেবো, কি আছে, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, নামুক নামুক। বেশ, ঠিক আছে।
বাস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জানো।
পাগল।